ছাত্রদের নিয়ে কাজ করে, ছাত্রদের মেধাবৃত্তি থেকে শুরু করে ছাত্র ছাত্র কল্যাণমূলক যত কাজ হয় ছাত্র শিবির করে থাকে। একটি ভাই ছাত্র শিবিরের ফর্ম ফিল আপ করতে পারতেছে না, ফর্ম ফিল আপের সমস্যা, ছাত্র শিবির এই বিষয়টা দেখে। ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্র শিবিরে আছে একটি হচ্ছে সমৃদ্ধ প্রকাশনা সম্ভার, এখানে ছাত্র বান্ধব সকল কিছু উপকরণ আছে। এজন্য আমরা ছাত্র শিবিরকে জানতে হলে ছাত্র শিবিরের পাশে থাকতে হবে।
আস-সাওমু লি ওয়া আনা আজজিয়া বিহি। আল্লাহ তাআলা বলছেন এই রোজাটা তোমরা যে পালন করো এটা আমার জন্য, এর পুরস্কার আমি নিজে তোমাদেরকে দিয়ে দেবো। সম্মানিত ভাইরা আমার, আমি এই কথাটা বলতে চাচ্ছি তোমাদেরকে কেন জানো? এই রমজানের গুরুত্বটা বোঝানোর জন্য। আর এই রমজানের গুরুত্বটা বেড়েছে কেন? পবিত্র রমজান মাসে এই কোরআনটা নাজিল হওয়ার জন্য।
পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যত প্রকার রহমত নাযিল করা হয়েছে, যত প্রকার মর্যাদা দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যত শ্রেষ্ঠ সম্পদ দেওয়া হয়েছে, এর ভিতর সবচেয়ে বড় সম্পদ হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সম্মানিত উপস্থিতি, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই কোরআন নাযিল করেছি, সুতরাং ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমাদের যদি কোনো আনন্দ করার বিষয় থাকে, তোমাদের যদি উৎসব করার বিষয় থাকে, তোমাদের যদি উল্লাস করার কোনো বিষয় থাকে, তোমাদের যদি কোনো আনুষ্ঠানিকভাবে কোনো অনুষ্ঠান করার বিষয় থাকে, তাহলে তোমরা এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নিয়ে উল্লাস করো, আনন্দ প্রকাশ করো। আজকে তোমাদেরকে সেই শ্রেষ্ঠ গ্রন্থ নিয়ে তোমাদের জীবনের এই শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ সম্পদটুকু আজকে তোমাদের হাতে উপহার দেওয়া হবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমরা কোরআনের মধ্য দিয়ে একটা কোরআনের সমাজ তৈরি করতে চাই, যে সমাজ তৈরি হওয়ার মধ্য দিয়ে আমাদের সোনার এই বাংলাদেশে মানুষ হাহাকার, অনাচার, অবিচার থেকে দূরীভূত হয়ে সুন্দর সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো বলে সেই প্রত্যাশা নিয়ে আমরা মানুষের কাছে কাছে শুনছি, কোরআনের কথাগুলো মানুষের কাছে বলে আসছি। আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনের বাণীগুলো আমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেছিলেন, এই কোরআন থেকে শিক্ষা নেওয়ার মধ্য দিয়ে আমরা একটা সুন্দর সোনালী সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। আমরা পৃথিবীতে যতক্ষণ বেঁচে আছি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে কোরআনকে নিয়মিত অধ্যয়ন করার মধ্য দিয়ে, কোরআন থেকে শিক্ষা নেওয়ার মধ্য দিয়ে আমি যেন আমার জীবনকে রাঙাতে পারি, আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমি যেন ভূমিকা পালন করতে পারি। আল্লাহ রাব্বুল।